ইন হাদি সুরা সুরা আবিমা মানিআতুন মিন এই সুরা তাইমুন সুরা সাধারণ কোন এই সুরাতুল মুনজাত লেবেলায় তেলাওয়াত করলেবে আর কবরে রাজা আপনাকে তারে বাজিয়ে দিবে কে নাম্বার 1 ফজিলত স্ট্যাটাস মনে থাকে তো দুই নাম্বার স্ট্যাটাস শাফাআতলি sahibi এই সুরা জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চার কথা না যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সেল আর কোরআন যদি আপনার ব্যাপারে আপনার কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব এই বললেন সাফাতলি সাহেবিহা কেমতের দিন জালাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খাসমাদ আনসাহেবিহা এই সুরাটা কেমতের দিন এই সুরাহ তালায়কারীর নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে দিবেই ঝগড়া যতক্ষণ না আত্ আলা হুল্হ হুলচান্না হাদিসের টেক্স হচ্ছে যতক্ষণ না আল্লাহ আত্তাআলা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সুরার তালাতকারীর তক্ষুনি আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া বিতর্ক চলতেই থাকবে সোমান আল্লাহ আরো আসবে বলেন আবার বিষ্ণাই বললেন মন করা বিহা ফি লাইলাতিন فقد اكثر واذوابা এই সূরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রি ধরে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আপনার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরা 33টা আয়াত পরিচিত করা থাক সুবহানাল্লাহ পড়াইছে মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানসিলি আমি গতানুগতিক তাফসিল করি না আমি সমাজের খুঁজগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ইয়াংদের সাথে কথা বলি এটাই আমার তাফসিল এটাই কোরআনের এক্সপ্লেনেশন এর ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লা এখন ঠিক কিনা এটা বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তোলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহ দেখা আল্লাহ তুমি কবুল করো আরজের জোরে পারেন আমিন হাত এই সুরাটা ইটস এন আই ওপেনার ফর ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার কুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না

সঠিক মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যাথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যাথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিনিজ নাতিন যেটা দেখি না ওইটা বিশ্বাস করে না কপাল পর আল্লাহ ডাকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের এদিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ আছি না নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝর্ণার দিকে তাকা ঝর্ণার মধ্যে আমি আছি না নাই ঝর্ণা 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 বলনা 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 রে গর্বির হে পাগল পড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর হই কার কার্মিলনে ফুলফসালে মরা রেতু রেদ্র ফুলদুই ঝর্ণা ঝরনা ঝরনা রে বলনা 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 রে কার্মি হ্রদে পাগুল বড়াদুই সুবানলা পড়ে ঝরনার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহ রেখ বাবা চিল্লা এবারে ঠিক কি না কি দুর্বল ছিলাম আমরা ওই দুর্বল থেকে যৌবনের সাময়িক একটা সময় পাই রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিলা তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের চোদ্দ পুরুষ দুর্বল ছিল ঠিক কিনা কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেলাম রং করা যৌবন জমথরে শেষ আবার লাঠি নিয়ে হাঁটা লাগিয়ে কোমরে ব্যথা মাজায় ব্যথা আবার খুঁজো হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাপাকাপি শুরু হয়ে যায় ঠিক না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথি ও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল যে সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে দবস্থাপক দূর আর मेहमानরা বৈশা আছে মাইক টি কি সুকর পরে আরো কাপা কাপি বেরে গেল मेहमानното কথা কল 20 তলা 30 দামি বিল্ডিংগুলোর ভেটার ভিতরে যারা থাকে तूफान শুরু হলে তাই দৌড় কথা কল बाराടിയারা দৌড়ায় বাড়িয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো এজন্য দৌড় দেয় নাকি ভূমিকম্প হইলে बाराടിയাও দরবাড়িয়ালও দৌড় রেবের প্রধান দূর পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট না ওর প্রধানমন্ত্রী দৌড়ায় না বাসার জন্য সব তো আগে পত্রিকায় একটা রেডিং করলাম মাননীয় প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান এর তেত্তিরিশ চক্কর আকাশে কয় চক্কর এই যেন সমস্যা হয়েছে বিমান নামতে পারছিল। তখন ওনার ওনার সাথে আবার স্পেশাল সিকিউরিটি ফোর্স থাকে ওনারা বললো মনার বল প্রাইম মিনিস্টার ওই ক্যান নাও বিংগ অফ সাম ফ্লাইং ব্যাক মেকানিজমে আমাদের সমস্যা হচ্ছে আমরা ল্যান্ড করতে পারছি না ঝামেলা হচ্ছে নিচেও হয়তো কোনো ঝামেলা দেখা যাচ্ছে আমরা এখন নামতে পারবো না ওই কেন ল্যান্ড না আপনাকে একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে তখন ওই ওনাকে বহনকারী বিমানটা আকাশে তেত্রিশটা চক্কর মেরেছিল এটা নিয়ে কাভার করা হয়েছে পত্রিকা আমি আপনার কি মনে হয় সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী দেশের সবচেয়ে ক্ষমতাধর নারী উনি যখন বিমানে বসা অবস্থায় শুনলেন বিমানে ঝামেলা বা নিচে ঝামেলা ওনার অন্তরে ভয় ঢুকছে গা মনে বসে বসে জিকির করছে কান তাহলে দেখেন ক্ষমতাও সবসময় কাজে লাগে না চিৎকার করে বলেন ঠিক না ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে একজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশি দ্বীপে যখন তুফান হয় টর্ণ হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারী যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাত্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন বিপদে পড়লে বোঝা যায় আল্লাহ কারাই কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান চ হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর বস্তু ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই যে কিন্তু করা শুরু করে দিছে আল্লাহ আল্লাহ কুবেন লঞ্চ যখন কেঁপে সবাই বলে বাঁচান আমি গেলাম কে বাছাইবো কে বুঝলাম বাঁচান আমি বললাম তাইলে আমারে বাছাইবো কেডা আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ আমরা মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যখন প্রোগ্রামে যাই এত দূরত্ব থাকে আমরা কারে ড্রাইভিং করে যে প্রোগ্রামে অংশগ্রহণ করা সম্ভব হয় না ফলে আমরা মাঝে মাঝে সিভিল এভিয়েশনের যে আভ্যন্তরীণ বিমানবন্দরের বেসামরিক বিমান যেগুলো চলাচল করে প্যাসেঞ্জার প্লেন এগুলোই স্কুল ঢাকা থেকে এগুলো চলে সৈয়দপুরে যায় কিছু রাজশাহীতে সিলেটে চিটাগাঙ্গে যায় যশোর এয়ারপোর্টে যায় এবং কক্সবাজারে যায় তো আমরা এগুলোতে যখন চড়ি মাঝে মাঝে কিছু এয়ার হোস্টেজ আসে এরা খুবই সুন্দরী বিউটিফুল লেডি এদেরকে সাজিয়ে ওইভাবে আনা হয় এদের আবার কয়েকটা বাচ্চা টাচ্চা হয়ে গেলে এদেরকে চাকরিতে কারণ এদের সৌন্দর্যটাই পুঁজি এই সুন্দর ড্রেস দিয়ে এরা আমাদেরকে খাবার সার্ভ করে আর বিমানটা যখন আকাশের দিকে উঠতে থাকে তখন বলে ভদ্র মহিলা ভদ্র মবা আপনাদের সিট বেল্ট বেঁধে নিন এখনই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার

কততে পরণ একজন ছাড়া চিল্লায় বলেন তিনি কে আবু তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহু আকবার তাহলে বুঝা গেল আমাদের কোন ক্ষমতা টমতা কথা কিছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন জবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া আলা কুল্লি শাইয়িন Qadir সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতা আসত কয় বছরের মেয়াদে কোনো কোনো দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে আসে না নেই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন বিকুল সেই নালী মামি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপর ঠিকিয়া প্রথমে আল্লাহ আল্লাহ শে সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ শেষে আল্লাহ আল্লাহ আ কাশে আল্লাহ আল্লাহ

বিশ বছর তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টির সূচনা রাগ থেকে তিনি আছেন অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলা ঠিক কিনা আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেম আমাদের দেশে তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটাভুটি মধ্য দিয়ে ক্ষমতায় আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতা কথা কেমনে আসছে কারসুবি করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেওয়া লাগে আবার অনেক দেশে আছে মনার কি সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই

দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথা ঠিক কিনা বলে তো আল্লাহ কিরকম করে আসা লাগছে কথা বলেন তার আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণপ্রুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামা হয় ঠিকই না গণপ্রুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে নামানো যাবে না আচ্ছা আমরা পারলাম না জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহর রক্ষা নাই কথা বলে দাও পারে যাবে না ফেরেশতারাও যদি কয় আমরাও মানি না তাহলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলন নেমে যাস আর ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দেয়স আমার ক্ষমতার 1 ইঞ্চিও কমাতে পারবে না সুবহানাল্লাহ বলেন এজন্য আল্লাহ বললেন জাবার আইকাল্লাযী বিয়াদিহিল মুলকু আলা কুল্লি শাইইন সেই সত্তা যারা ক্ষমতার ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা না যেখানে বয়সের ভাড়া যখন নুজ্জ্য হয়ে যায় 80 90 বছর বয়স হয়ে যায় শেষ চাই ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে রিটায়ারমেন্টে যায় কথা কন সোরেন নাই মনে হয় অনেক রাজার স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের বারের নোজো তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় ঘুরে হয়ে গেছে কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাজ লাগে বাবার আলা ক্লাস আর আল্লাহ মনে হয় দেখে তেকে না কথা ক যে ফেরাউন কে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নম্রুদ কে আল্লাহ শেষ করে দিল যে কারণকে আল্লাহ শেষ করে দিল সেই আল্লাহ আজো আগের ক্ষমতা নিয়ে আছেন রে এইজন্য বিয়াতিহিল মুল তার হাতে ক্ষমতা ওহু আলা কুল্লি শাইয়ে তিনি চাইলে ধ্বংস করতে পারেন তিনি রাজারে প্রজাবানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীকে গরিব বানাতে পারেন গরিবকে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি وهو على كل شيء قدير تني جتا شتاي كرتة بالان تللا بالان تكيدا أربنا الله بالان الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا